কক্সবাজারের ঈদগাঁও থেকে গরু ব্যবসায়ীরা ট্রাক যোগে গরু নিয়ে যাওয়ার সময় কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের চকরিয়া মালুমঘাট হাসিনাপাড়া নামক এলাকায় একদল দুর্বৃত্ত গাড়ি ব্রেকেট দিয়ে গরুর গাড়িটি পূর্ব দিকে জঙ্গলের দিকে নিয়ে যায়। এ ঘটনার বিষয়ে পুলিশ সংবাদ পেয়ে পাহাড়ি জঙ্গলে যেখানে বন্য হাতির আক্রমণের সম্ভাবনা রয়েছে ঠিক ওই জায়গায় চকরিয়া থানার officer in charge O C Sheikh Mahmud আলীর নেতৃত্বে পুলিশ দল অভিযান চালিয়ে গরুগুলো উদ্ধার করতে সক্ষম হয়। ঘটেছে ছয় মার্চ মাগরিবের পরে চকরিয়া থানা পুলিশ রাত আটটার দিকে গরুগুলো উদ্ধার করে চকরিয়া থানায় নিয়ে আসেন। এ ঘটনায় দৌলতপুর জেলার মোহাম্মদ মিজানুর রহমান ও কক্সবাজার জেলার ঈদগাঁও এলাকার মোহাম্মদ শাহিন নামে দুজনকে আটক করেছে
আমার নাম আবু তাহের,
বাড়ি কোথায়?
পুলিশ।
বাড়ি চাকমাকুল মাদ্রাসা।
ঈদগাহ।
না না জি জি,
রামু।
কক্সবাজারের কলাতলী এলাকার সিয়েস্টার রিসোর্টের মালিকের মালিকানাধীন উখিয়া এলাকায় গরুর ফার্মের গরুগুলো গাড়ি ভর্তি করে ঈদগাঁও বাজারে বিক্রি করেন। ওখান থেকে ঢাকা বা চট্টগ্রামের পার্টি ক্রয় করে গরুগুলো নেওয়া যাওয়ার সময় এই গরুগুলো দুর্বৃত্তরা লুট করে নিয়ে যায়। এরপরে পুলিশ সংবাদ পেয়ে গরুগুলো উদ্ধার করেছেন।
বাইরে কোনো দিকে যাই না। কারণ
গরুগুলো ক্রয় করছে কারা?
গরু তো বিক্রি করছি আমি, আমার থেকে গরু হলো আমার সম্বন্ধিত, আমার থেকে আনছে। যেহেতু আমি গরু ব্যবসায় জড়িত আছি, আমার বলছে ভাই গরুগুলো বিক্রি করতে যাও। আমার
গরুগুলো গাড়ি দিয়ে নিয়ে যাচ্ছে না, এখন যে ডাকাতদের ডাকাতি করেছে, গরুগুলো নিয়ে যাচ্ছে কোথায়?
জি ঢাকা না, নিয়েছিল কুমিল্লার লোক নিয়েছে,
ঢাকায়? কোথায়? এরা কার? এরা ক্রয় করেছে কারা? এদের নাম কি? কিনেছে কারা? এদের নাম কি?
কিনেছিল, কাগজ আছে, ডকুমেন্ট আছে, বাজার বাজার ডকুমেন্ট আছে না, বাজার হাসিল আছে না, হাসিলে লেখা আছে।
কাগজ। তো এখন তো এলাকার লোকজন বলতেছে এগুলো মায়ানমার বর্ডার প্লাসের গরু, ঈদগাতে বাজারাতে এসে স্টক করে ওখান থেকে অসাধু দুই নম্বর ব্যবসায়ী যারা আছে এরা এগুলো পাচার করতেছে।
না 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 স্যার, না না স্যার, না না স্যার, না স্যার, এরা আমি বলতে পারবো না। যারা বলা বল, কিন্তু আমি বলতে পারবো না, আমি মুখ দিয়ে বলতে পারবো না, আমরা এক কাজের লোক না।
তো এই গরুগুলো তো এরকম মায়ানমারের গরু।
মার বড় গরু তো যেহেতু আমার মধ্যে বিভিন্ন গরু বিক্রি করে, রকম গরু পোষা না, কত জাতের গরু আমার মধ্যে গরু বিক্রি করা পোষা পোষা না।
এই গরুগুলো এই গরুগুলো তাহলে এখন আপনার
আমার তো না, আমি তো বেশি বিক্রি করছি হাটের মধ্যে, আমার গরু বিক্রি করছি আঠারোটা।
কয়টা বিক্রি করছেন? আঠারোটা।
জি
তো আপনি এখন গরু বিক্রি করবেন, আপনি আসছেন কেন আবার?
আমি আসি যেহেতু গরু বিক্রি হওয়ার সময় বিক্রি করছি, গরু যখন গতকাল ডাকাতি হয়ে শুনছি, তখন নাকি আমার খুঁজতেছে, আমি তো আর আসি না, আমি তো তোমার গরু বিক্রি করছে, আমি কি জন্য যাবো।
গরু মালিক আসেনি? যারা ক্রয় করছে এরা আসেনি?
যারা কিনছে এরা, ওনার বাড়ি হলো কুমিল্লা, ওনার একটা লোক আছে যে উনি একটা বড় ব্যাপারী, ওনার গরু কেনার লোক দায়িত্ব আছে, উনি কিনছে, উনি আছে তো এখানে।
এর নাম কি জানেন আপনি?
না আমি জানতে পারবো স্যার।
এক গাড়িটির যুগে ঈদগাহ থেকে গরু নেওয়া যাওয়ার সময় মালুমঘাট এলাকায় লুট করেছিল দুর্বৃত্তরা। বর্তমানে গরু ও গাড়িগুলো চকরিয়া থানা হেফাজতে রয়েছে। ঘটনা প্রত্যক্ষদর্শী যুবক বলেন,
মোহাম্মদ সোহেল, আমার বাড়ি হচ্ছে সাবান তিন নম্বর ওয়ার্ড, ডুলাহাজারা নিয়ম। আমি যখন প্যাকেজ প্রোগ্রামে যাই, আমার বন্ধুটা দাওয়াত দেয়, ওখানে দেখি গাড়ির উপরে গরুর মালিক বলে শাহিন, ও নাকি ডিআবি, ওকে দেখছি। আর এখানে দেখছি মাহমুদুল হক আর রমজান, ওরা চারজন মিলে মোটাখানে বসে আছে কার গাড়ি নিয়ে। আর এদিক দিয়ে কতগুলো বলা মানে গাড়িটা ব্যারিকেড দিছে, ব্যারিকেড দেওয়ার পরে গাড়িটা মোড়ার দিকে ঢুকে দিছে, মোড়ার দিকে ঢুকে দিয়ে একটা ফায়ার দিছে, উপরে একটা ফায়ার দিছে। তারপরে ওরা আসে নাই, যারা বসে আছে তারা আসে নাই। তারপরে আমি তারপর আমি এখানে দাঁড়িয়েছিলাম, ওরা আধা ঘন্টা পর্যন্ত গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে ওরা সবাই। একটা তিনটা পিক আপ, তিনটা পিক আপ একটা নিয়ে দাঁড়িয়ে আছে আধা ঘন্টা পর্যন্ত। তা আমি দাঁড়িয়ে আছি এখানে। আমি আমি একটা ছেলে সিনেমা বলছে তুই কই যাবি? আমি বলছি আমার বন্ধুটা দাওয়াত দিছে, ওখানে আছে আমার বন্ধুর সাথে মিজান, আর একটা আছে এলিয়াস, এলিয়াসের দাওয়াত দিছে, আমার মিজান কার সোহাগ, আমার নাম সোহাগ। তা আমি এখানে দাঁড়িয়ে আছি। ওই ছেলে বলতেছে তুই এখানে কী করস? আমি বলছি আমি আমি এমনি দাঁড়িয়েছি, ভালো লাগতেছে তাই রোডে দাঁড়াইছি। কই রোডে দাঁড়াইছি না, এখান থেকে যা, না হয় মার খাবি। আমি বলছি কেন তোদেরকে আমি ডিস্টার্ব করলাম না, আমি তোদের সাথে লাগলাম না। তারপর এখান থেকে দেখি হঠাৎ আমার মানুষ দশ বারো জন বসে, আমি গাছের আড়ালে যাই বসে আছি, কি কী করে দেখতেছি। পরে দেখতেছি গরুর গাড়ি আসতেছে, গরুর গাড়ির পিছনে মাহমুদুল হক বাইক নিয়ে আসতেছে। তারপরে তিনটা পিক আপটা গ্রাম থেকে তুলে দিয়ে ইয়া ব্রিগেড দিয়ে দিছে, ব্রিগেড দিয়ে ও গরুর গাড়িটা মোড়ার দিকে ঢুকেছে। ঢুকার পরে তারপর তিনটা গাড়িটা পিক আপ এটা ফেসে ফেসে ঢুকছে। ঢোকার আগে গাড়িটা লাইফ ইয়া গুলি মারছে, লাইফ মারছে। মারার সাথে সাথে কে কিছু বলে না, এখানে অনেক মহিলারা জমা হয়ে গেছিলো, একটা লোক কে কিছু বলে নাই। তারপরে যখন আমি দাঁড়িয়েছিলাম, মোট দশ মিনিট পর দাঁড়িয়ে আছে এখানে, চিল্লাতে চিল্লাতে আমি দশ বারো জন ছেলে জোগাড় করছি, এলাকার ছেলে, অন্যান্য এলাকার ছেলে। তো জোগাড় করার পরে এখন দেখি মাহমুদুল হক আর যেটা ডিআইবি বলছে, মিথ্যা কথা বলছে, ডিআইবি বলছে, এটা ডিআইবি বললে ওরা আসছে। আসার পর আমি দশ বারো জন থেকে আমাকে একলা নিছে, আর দশ বারো জন আর আর কারণে নেই, খালি আমাকে একলা নিছে। যে নিয়ে আমাকে এক সাইডে নিয়ে গেছে, কই তুই এখানে কিছু বল চলে যা, তুই ডাকাতি মামলা, তুই আমি নাকি এখানে ডাকাতি করতে গেছি। আমি বলছি আমি একলা কি ডাকাতি করতে পারবো? আমি আমার একলা ধরছেন কেন? ধরলে আপনারা আমাদের পাড়া বেশি যেগুলো ধরছে আমি ওরা সবাই নাম জানি, কিন্তু ওরা ধরেন আমি দেখা যাচ্ছে কোন দিয়ে গেছে, আমাকে ধরছেন কেন? আপনারা তো জানেন, আপনি ডিআবি না, আপনি আপনি তো জানেন, আপনি তো টাকা খাইছেন, আপনি ডিআবি হয়েছেন কি হয়েছেন, আপনি আইনের লোক হয়েছেন কি হয়েছেন, আপনি টাকা খাইছেন।
আপনি টাকা গেছেন এরকম বলার পরে আমাকে কি করছে, যারা মাহমুদুল হক ও মানে শাইন শাইন ও ডিয়াবিস ছিল, হঠাৎ করে ইয়া দিয়েছে, হাইওয়ান আছে না, হাইওয়ান কাছে হাইওয়ান কাছে আমাকে গসা দিয়েছিল, মানে আমাকে ধরে দিয়েছে। আমার আমি বলছি হাইওয়ানকে, আমি বলছি স্যার আমি কিছু নাই, হাইওয়ান আমাকে বন্ধ বন্দুক ধরছে সিনা, মানে সিনাতে বন্দুক ধরছে, এই ডাকাত। আমি বলছি আমি ডাকাত না, তার বন্দুকটা লাগাইছে, আমাকে একটা সুপার মারি দিয়েছে, যেটা এখন বর্তমানে চালান দিচ্ছে এটা শাহিন। তো সুপার মারি দেওয়ার সাথে সাথে বলতেছে আমি কে জানোস, আমি ডিআইবি, এখন তোকে আর দুই দিন দেখলে তোকে আমি কি থানায় নিয়ে যাবো, এরকম বলছে। আমাদের আমি দম দিয়েছে, আমি বাজারে চলে গেছি। বাজারে যাই বড় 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 যেগুলো বড় বড় আছে ওগুলো বলছে এরকম এরকম কাহিনী আমার সামনে হয়েছে, এরকম এরকম বলতে বলতে মানিক স্যার গাড়ি নিয়ে গেছে। যাওয়ার পর আমি মানিক স্যারের সব খুলে বলছে, ও শাহিন আছে না ওর ধরে লাগিয়ে দিয়েছে, এর নাকি স্যার ডিআইবি, এর কাছে কাছে কোনো কাঠও না কিছু নেই, ডিআইবি না কিছু না। ওরা মানে গাড়ি ধরবার জন্য আধা ঘন্টা পর্যন্ত বসে আছে, কার গাড়িটা বসে আছে। আমাকে দুইবার দেখছে ওরা, দুইবার আমাকে বলছে তুই কোথায় যাচ্ছিস এদিকে গেলা। আমি বলছি আমি আমার কামে আমি ঘুরতেছি, আমাদের কোনো সমস্যা নাই, আমি প্রোগ্রামে যাবো, প্যাকেজে যাবো, ওখান থেকে আবার চলে আসবো। তো এরকম বলার পরে আমাকে সবাই মানিক স্যারের কাছে আনছে, আমি যেগুলো যেগুলো দেখছি সব বলছি কালকে একটুকু। তারপর আবার আজকে ওরা যখন নেছে গরুগুলো বাইর করার জন্য আমি মানিক স্যারকে খবর দিয়েছি আজকে একটু। আমার আম্মু আম্মুকে মারছে শুক্র নামে একটা ইয়ে, শুক্র মানে আমার এলাকার শুক্র, আমি কালকে ওর নাম বলি শুক্রে, আমার আম্মার মোবাইলটা মানে ডিসপ্লে চলে গেছে, ওখানে অনেক লোকে দেখছে, আমাকে হুমকি দিচ্ছে, আমি ডাকা দিচ্ছি এগুলোর জন্য।
চকরিয়া থানার officer in charge O C Sheikh Mohammad Ali থেকে জানতে চাইলে তিনি বলেন, গরু লুটের সংবাদ পেয়ে যেখানে বনের ভিতর বন্য হাতির আক্রমণের ভয় রয়েছে ওখান থেকে গরুগুলো উদ্ধার করা হয়েছে, দুজনকে আটক করা হয়েছে, মামলা হচ্ছে এবং আদালতে প্রেরণ করা হবে।